শুভ মহালয়া। আজকে আমরা চলে এসেছি দাঁতন সরাইবাজার শ্রী শ্রী সার্বজনীন দুর্গাপুজো উৎসবের। প্রথমে সবাইকে বলবো, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে। কারণ আজকে সকালে বৃষ্টি হয়েছিল, তার কারণে আজকে শোভাযাত্রা বেরাতে খুব লেট হয়েছে। লেট হলেও তার ব্যতিক্রম নয়, শোভাযাত্রা নিয়ে হাজির হয়েছেন সরাইবাজার দুর্গা উৎসব কমিটি এবং সকল কমিটির কার্যকর্তা থেকে শুরু করে সকল মেম্বারদের জানাই শুভ মহালয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের পুজো ভালো কাটুক সবার। আপনারা সবাই ভালো থাকবেন, সহপরিবারে ভালো থাকুন। আপনাদের সুস্থতার কামনা করি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে। তো চলুন, আজকে আমরা সকালে চলে এসেছি সেই মহালয়ার শোভাযাত্রা দেখানোর জন্য ছুটে এসেছি এবং সেই সুন্দর মুহূর্ত আমরা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে নিয়ে এসেছি। জানি না কতটুকু আপনাদেরকে ভালো লাগবে। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার পর আপনাদের মূল্যবান বক্তব্য অতি অবশ্যই কমেন্ট বক্সে দেবেন এবং লিখবেন শুভ মহালয়া। তো চলুন, আজকের সেই র্যালি দাঁতন পেট্রোল পাম্প থেকে শুরু হয়েছিল এবং দাঁতন বাস স্ট্যান্ড অবধি এই র্যালির শোভাযাত্রা শেষ হয় এবং সকল দেশবাসীকে এবং সর্বোপরি দাঁতনবাসীকে শুভ মহালয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন সবাইকে। এবং আপনারা যদি আমার পেজে নতুন হয়ে থাকেন, তাহলে আপনারা আমার যে ফেসবুকের ডিসক্রিপশান বক্স রয়েছে, সেখানে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে ডিসক্রিপশান বক্সে ইউটিউব চ্যানেলের লিঙ্কে আপনারা গিয়ে সাবস্ক্রাইব করে নেবেন। এবং সেই সুন্দর মুহূর্ত র্যালি, ছোট ছোট কচিকাচারা মহালয়ার সেই র্যালিতে পা মিলিয়েছেন এবং সমগ্র দাঁতনবাসী আজ সেই শুভ মহালয়ার যারা পরিচালনা করেছিলেন শ্রী শ্রী সরাইবাজার দুর্গা উৎসব কমিটির মেম্বাররা প্রতি বছরের ন্যায় এবছরও শুভ মহালয়ার শোভাযাত্রা নিয়ে রাস্তা মধ্যে চলছে সেই র্যালি এবং সেই র্যালিকে সবাই মহালয়ার মাধ্যমে আজকে আমরা এই দিনটি প্রতি বছরের ন্যায় সরাইবাজার দুর্গা উৎসব কমিটি পালন করে থাকেন। এবছরও তার ব্যতিক্রম নয়। তাই আমরা সেই সুন্দর মুহূর্ত আপনাদের কাছে তুলে ধরার জন্য আমরা ছুটে গেছিলাম আজকের সেই মহালয়ার র্যালিতে। এবং দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে সকলকে শুভ মহালয়া। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের পুজোর দিনগুলি সবার ভালো কাটুক, সবাই সাবধানে থাকবেন, আনন্দ করবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা হবে অনেক কিছু। এবং ঢাকি ভাইরা খুব সুন্দর নাচের তালে তালে সেই মহালয়ার শোভাযাত্রাকে আরও আনন্দময় করে তুলেছেন এবং সকল কমিটির কার্যকর্তা থেকে শুরু করে মেম্বাররাও রয়েছেন সেই র্যালিতে, পায়ে পা মিলিয়েছেন সমগ্র দাঁতনবাসী এবং সেই র্যালি রাস্তায় চলছে এবং সেই সুন্দর মুহূর্ত আমরা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরেছি।
ধরণী আনন্দময়ী মহামায়ার আগমন বার্তা বহন করছে।
কারণ এই শোভাযাত্রার ভিডিওটি আপনারা
সেই সুরে সুর মিলিয়েছে দাঁতন সরাই বাজারের অধিবাসী বৃন্দ তথা।
যখন খুশি চাইবেন তখন খুশি দেখতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে। আপনাদের শেয়ার এবং কমেন্ট আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। দেখতে দেখতে আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি বাজার মোড়ের কাছে এবং এখান থেকে আবার সেই নতুন বাজার হয়ে বাস স্ট্যান্ডের দিকে র্যালি চলছে। তারই সেই সুন্দর মুহূর্ত শুভ মহালয়ার যে র্যালি, এবং ইতিমধ্যে দেখতে দেখতে নতুন বাজারে আমরা পৌঁছে গেছি। নতুন বাজারে সেই মোড়ে ঢাকি ভাইদের সেই ঢাকি আওয়াজ এবং সেই ছন্দের সাথে সাথে সঙ্গে মহালয়ার সুর চলছিল, কারণ ব্যাকগ্রাউন্ডে মিউজিক ছিল বলে আমরা সেই মিউজিকটাকে অফ করে আমরা আলাদাভাবে মিউজিক সেট করেছি। মা বোনেরা সবাই শঙ্খধ্বনি নিয়ে সেই র্যালির মধ্যে শোভাযাত্রায় পা মিলিয়েছেন এবং সেই সুন্দর মুহূর্ত আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আপনারা দেখবেন, আপনাদের বন্ধু বান্ধবদের দেখাবেন। তো চলুন আজকের সেই সুন্দর মুহূর্ত আপনারা উপভোগ করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এই শুভ শোভাযাত্রার মহালয়ার ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখুন।